ক্লান্তিকর দিনে এক মৎস্যজীবী ও তার সঙ্গী নদীর তারে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন কিন্তু একটি মাছও জালে ধরা পড়ছিল না সূর্য ঢলে পড়ার সঙ্গে সঙ্গে তাদের সুস্বাদু রাতের খাবারের আশা ক্ষীণ হয়ে আসছিল হঠাৎ মৎস্যজীবীর ছিপ কেঁপে উঠল তিনি দ্রুত টেনে তুললেন এবং দেখলেন একটি বড় মাছ ধরা পড়েছে আনন্দে উজ্জ্বল হয়ে উঠল তার মুখ কারণ এই মাছ দুজনের জন্য যথেষ্ট ছিল সন্ধ্যা নেমে এলে তারা মাছ নিয়ে বাড়ির পথে রওনা দিল তখনই তিনি দেখলেন এক দরিদ্র ব্যক্তি আবর্জনা স্তূপে খাবারের সন্ধান করছে মৎস্যজীবী থেমে তাকে ডাকে ভাই কেন এখানে খাবার খুঁজছেন লোকটি লজ্জিত ভঙ্গিতে মুখ তুলে বলল আজ কাজে যেতে পারিনি তাই ঘরে খাবারের কিছুই নেই আমার ছোট্ট মেয়েটা সারা দিন অভুক্ত বাধ্য হয়ে এখানে খুঁজতে এসেছি যদি কিছু খেতে পারি মৎস্যজীবী কিছুক্ষণ চুপ করে রইলেন তারপর নিজের কষ্টার্জিত মাছের দিকে তাকালেন মৃদু হাসলেন এবং সেটি দরিদ্র লোকটির হাতে তুলে দিয়ে বললেন এটা নিয়ে যান আপনার মেয়েকে খাওয়ান আমি বিশ্বাস করি ঈশ্বর আমাদের জন্য অন্য কিছু ব্যবস্থা করবেন লোকটি বিস্ময়ে তাকিয়ে রইল তার চোখ আনন্দ স্রুতের গড়ে উঠল কৃতজ্ঞতায় সে মৎস্যজীবীকে ধন্যবাদ জানালো ও প্রার্থনা করল যেন ঈশ্বরটাকে আরও বেশি দান করেন কিন্তু মৎস্যজীবীর সঙ্গী বিরক্ত হয়ে বলল আমরা সারাদিন অপেক্ষা করে একটা মাছ ধরলাম আর তুমি এটাকে এক অপরিচিতের হাতে তুলে দিলে এখন আমরা না খেয়ে বাড়ি ফিরছি মৎস্যজীবী শান্তভাবে বললেন আমি জানি আমি কি করেছি কারো সাহায্য করতে হলে তাকে চেনা লাগে না নিঃস্বার্থভাবে ভালো কাজ করাই প্রকৃত মানবতা আর আমি দৃঢ় বিশ্বাস করি ঈশ্বর আমাদের কখনো নিরাশ করবেন না কারণ আমরা একজন ক্ষুধার্ত মানুষকে কষ্ট পেতে দেয়নি তার সঙ্গে বিদ্রুপ করে বলল তোমার এই বিশ্বাস যদি আমাদের পেট ভরাতে পারে তাহলে দেখব তারা যখন বাড়িতে পৌঁছালো কিছুক্ষণ পর দরজায় করা পড়লো মৎস্যদীবী দরজা খুলে অবাক হয়ে গেলেন দরজার ওপারে দাঁড়িয়ে সেই দরিদ্র ব্যক্তি কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন রূপে সুন্দর পোশাক পরা হাতে সুস্বাদু খাবার ও কিছু অর্থ নেই দাঁড়িয়ে আছে লোককে হাসি মুখে বললো আপনি অবাক হচ্ছেন তাই না আমি আসলে ততটা গরিব ছিলাম না যেমনটা আপনি ভেবেছিলেন আমি এমন মানুষ খুঁজছিলাম যারা নিঃস্বার্থভাবে সাহায্য করে আপনার মধ্যে আমি প্রকৃত দয়া ও উদারতা দেখেছি তাই এটাই আপনার প্রতিদান আর কাল থেকে আপনি আমার সঙ্গে কাজ করবেন কারণ আপনি সত্যি ভালো কিছু পাওয়ার যোগ্য মৎস্যদেবীর সঙ্গী হতবাক হয়ে তাকিয়ে রইল তারপর বিস্ময়ে বলল তুমি ঠিকই বলেছিলে আমরা শুধু না খেয়েই থাকছি না বরং একটা কাজও পেয়ে গেছি কিন্তু তুমি এত নিশ্চিত ছিলে কিভাবে যে ঈশ্বর তোমাকে নিরাশ করবেন না মৎস্যজীবী হাসলেন এবং বললেন আমি অদৃশ্য ভবিষ্যৎ জানি না তবে আমি জানি ঈশ্বরের উপর ভরসা করলে তিনি কখনো নিরাশ করেন না যখন তুমি বিনিময়ের আশায় নয় বরং মন থেকে অন্যকে সাহায্য করো তখন ঈশ্বর তোমার জন্য এমন দরজা খুলে দেন যা তুমি কল্পনাও করতে পারবে না তার সঙ্গে মাথা নত করলো এবং বলল আজ আমি এক মহান শিক্ষা পেলাম এখন থেকে আর কখনও কারো সাহায্য করতে দ্বিধা করব না ঈশ্বরের অশেষ কৃপা তিনি আমাকে এই উপলব্ধির পথে চালিত করেছেন আসলে ঈশ্বরের উপর ভরসা করা জীবনের প্রকৃত মুক্তির পথ যখনই তুমি একজন অভাবীকে সাহায্য করবে তুমি দেখবে ঈশ্বর তোমার জন্য তার চেয়েও অনেক বড় কিছু প্রস্তুত রেখেছেন তাই তার উপর আস্থা রাখো তিনি কখনোই তার বিশ্বাসীদের হতাশ করেন না